আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, land sales information এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ গজারিরটেক। জমিটির অবস্থান হায়দ্রাবাদ গজারিরটেক। এই যে মানুষগুলো দেখতেছেন, মানুষগুলোর ওই পাশেই এ এলাকার মসজিদ রয়েছে। মসজিদটি পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা বিশ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। এই বিশ ফিট প্রস্তাবিত রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। এই রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখন জমিতে যাব। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা নয় ফিট ক্লিয়ার একটি রাস্তা, মালিকের দেওয়া রাস্তা। আপাতত এই রাস্তাটিতে বিভিন্ন গাছপালা রয়েছে। অচিরেই এই গাছপালা কেটে নয় ফিট ক্লিয়ার করে দেওয়া হবে। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট একটি বাড়ি। ভিতরে গর্জিয়াস করেছেন এবং নিচেই সুইমিং পুল রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বাড়ির ভিতরে একটু দেখানোর চেষ্টা করছি। এটা নির্মাণাধীন, বর্তমানে এই বাড়িটির কাজ চলছে। আমরা যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা একটা রাস্তা, নয় ফিট ক্লিয়ার একটি রাস্তা। জমিতে যাওয়ার জন্য এটা নয় ফিট ক্লিয়ার একটি রাস্তা, যা দলিলের মাঝে উল্লেখ করা আছে। জমিটাই হলো এইটা। জমিটা হলো এখান থেকে এই ওয়াল পর্যন্ত, এই ওয়াল থেকে ওই যে গাছটা দেখা যায় ওই কর্নার পর্যন্ত, ওই কর্নার থেকে এই যে বরাবর গাছটা দেখা যায় এই পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য মাটি ভরাট করতে হবে না, শুধু ভিতটা উঁচু করে বাড়ি করতে পারবেন। এখানে জমির পরিমাণ তিন কাঠা আঠারো পয়েন্ট। জমির কাগজপত্র আমি দেখেছি, সিএস থেকে বর্তমান মালিক পর্যন্ত আপডেট। জমির মূল্য প্রতি কাঠা নয় লক্ষ টাকা। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সুবিধার্থে আমি এই জমিতে রাস্তার ব্যাপারটি ক্লিয়ার করতেছি, লক্ষ্য করুন।
এই রাস্তাটা হলো সিটি কর্পোরেশনের রাস্তা, বিশ ফিট প্রস্তাবিত একটি রাস্তা। এই রাস্তা থেকে এই রাস্তাটা হলো নয় ফিট ক্লিয়ার রাস্তা। জমিটাই হলো এইটা। এটা হলো উত্তর পাশ তেতাল্লিশ ফিট তিন ইঞ্চি, এটা হলো পূর্ব পাশ চুয়ান্ন ফিট নয় ইঞ্চি, এটা হলো দক্ষিণ পাশ চল্লিশ ফিট শূন্য ইঞ্চি, এটা হলো পশ্চিম পাশ ছাপ্পান্ন ফিট। এটা হলো সিটি কর্পোরেশন রাস্তা। এই সিটি কর্পোরেশন রাস্তা থেকে নয় ফিট ক্লিয়ার রাস্তা। এই জমিতে যাওয়ার জন্য আপনার নয় ফিট ক্লিয়ার রাস্তা পাবেন, আর আপনার জমি থেকে রাস্তার জন্য এক ইঞ্চিও ছাড়তে হবে না। এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা একজন আর্মি কর্মকর্তার বাড়ি। বর্তমানে তিনি আর্মিতে আছেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, নতুন নতুন ভবন হচ্ছে, অবকাঠামো উন্নয়ন হচ্ছে। এই যে বিল্ডিংটা দেখা যায়, গাছটা, এই গাছের ওই পাশে পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলায় কমপ্লিট একটি বাড়ি। এই বাড়িটা পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট একটি বাড়ি। এটা নির্মাণাধীন, বর্তমানে এই বাড়ির কাজ চলছে। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আর এদিক দিয়ে রাস্তাটা, এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে এদিক দিয়ে নয় ফিট ক্লিয়ার একটি রাস্তা। এই জমিতে নয় ফিট ক্লিয়ার একটি রাস্তা আছে, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই, নয় ফিটই ছাড়া। আমি জমিটার দক্ষিণ পাশে যাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে যদি দেখেন তাহলে এই জমি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। এই যে ব্রিজটি দেখতেছেন, এটা হলো নিমতলী ব্রিজ। আর এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো নিমতলী রোড। এটা হলো ব্রিজ, সিলেট মহাসড়ক। আর এদিকে অনেক বাড়িঘর রয়েছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে, অবকাঠামো উন্নয়ন হচ্ছে। সম্মানিত দর্শকবৃন্দ, আরেকটা কথা বলে রাখি, এই জায়গায় প্রচুর ভাড়া চলে। বর্তমানে যেই ভবনটি নির্মাণাধীন, এই ভবনটার অলরেডি একটা ইউনিট ভাড়া দিয়ে দিয়েছেন, পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়নি এই বাড়িটা। সম্মানিত দর্শকবৃন্দ, যারা টঙ্গীতে স্বল্প মূল্যে ভালো মানের জমি খুঁজছেন, এটা তাদের জন্য একটি আদর্শবান জমি হতে পারে। সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করলেই ভাড়া হয়ে যাবে। আশেপাশে অনেক বাড়িঘর হচ্ছে। যারা ঢাকা থেকে এই জমিতে আসবেন তারা আবদুল্লাপুর থেকে Tongi station road, Tongi station road থেকে সিলেট রোডে নিমতলী ব্রিজে আসলে জমির কাছাকাছি চলে আসলেন। জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমি, উঁচু জমি। যারা নিতে চান স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই সম্পূর্ণ নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটার মালিক হলো একজন আর্মি কর্মকর্তা, বর্তমানে তিনি আর্মিতে আছেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমি এখন জমিটির দক্ষিণ পাশে যাব। দক্ষিণ পাশ থেকে জমিটি দেখানোর চেষ্টা করব।
জমিটা হলো এই কর্নার থেকে এই যে গাছটা আছে এই গাছ পর্যন্ত, এই সোজা বরাবর ওই পর্যন্ত, আর এদিক দিয়া কর্নার পর্যন্ত সম্পূর্ণ স্কোয়ার জমি। অলরেডি আমি এই জমির মেজারমেন্টটা অলরেডি আমি দেখিয়েছি। সম্মানিত দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।